২৫শে মে রোজ শনিবার বিকালে বগুড়ায় তারুণ্যের সমাবেশ ঝড় বৃষ্টি অপেক্ষা করেও অনুষ্ঠিত হলো হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে। বগুড়া, রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা ও কর্মীগণ বগুড়া জেলার কোনায় কোনায় পূর্ণ হয় মিছিল। উক্ত সমাবেশে বক্তব্য রাখেন রাজশাহী ও রংপুর বিভাগের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
কুশলভাবে নয়, এই বৃষ্টির মধ্যে বক্তৃতা করা এবং বক্তৃতা শোনা, এটাও একটা বিপ্লবী কাজ, এটাও একটা রোমান্টিক কাজ, এটাও একটা সংগ্রামী কাজ। বন্ধুরা আমার, আমি যখন এই মঞ্চের কাছে এসে বসতে গেলাম, তখন দেখি আমিরুল ইসলাম আমির, চেনেন না আমিরকে? সাবেক ছাত্র নেতা, চেনেন তো? ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আমিরকে দেখে আমার মনে হলো যে আজকে বৃষ্টি হবে, কারণ আমিরের সাথে আমি যেখানে যাই সেখানে বৃষ্টি সহকারে একসাথে হয়। সুতরাং বৃষ্টিটা এখানে হবে, এটা আমি আমিরকে দেখেই আমি পেরেছি। সুতরাং
আরে, আমার এটা গুরুত্বপূর্ণ, মোবাইল গুরুত্বপূর্ণ।
কোনো বড় বৃষ্টি রক্তাক্ত রাজপথ অতিক্রম করেছি আমরা, যখন খুন, খুন, গুপ্ত হত্যাকে অতিক্রম করেছি আমরা, যখন সীসার পুরে বরণ করে নিয়ে আবু সাইদ, আহনাফ, মুগ্ধ এদের মতো অসংখ্য তরুণরা আত্মদান করেছে, তাদের জীবন উৎসর্গ করেছে।
মোবাইলের থেকে দিতে পারবো সাথে সাথে।
আমরা তাদেরই উত্তরসূরি, আমরা তাদের রক্ত ধারণ করি, আমরা তো বৃষ্টিকে ভয় করতে পারি না। সুতরাং আমাদের প্রধান অতিথি উনি বক্তব্য রাখবেন, ওনার বক্তব্য শুনবেন আপনারা। আপনাদের শুধু একটাই বলছি, একটা কথা, অন্তর্বর্তীকালীন সরকার তার প্রধান, উনি একজন গুণী মানুষ নিঃসন্দেহে। তিনি বাংলাদেশের সম্মান বয়ে নিয়ে এসেছেন আন্তর্জাতিকভাবে। তার বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু আমাদের মনে হচ্ছে যে অনেক সময় অনেক নেতারা তাদের সন্তান তুল্য উপদেষ্টা বা মন্ত্রীদের নিয়ে সরকার গঠন করে। ডক্টর ইউনূস সাহেবের হয়েছে কি, তিনি শুধু ছেলেদের নিয়ে, ছেলের বয়সী নয়, নাতির বয়সী অনেক অ্যাডভাইজার করার কারণে কিছু কিছু তার ভুল হচ্ছে, কিছু কিছু তার ভুল হচ্ছে এবং এই ভুলটা আসলে শোধরানো দরকার।
রাজনৈতিক দল তো সমালোচনা করবে, রাজনৈতিক দল, আমরা তো গণতন্ত্রের জন্য লড়াই করছি। আমরা যে কথা বলছি, এই কথা বলার স্বাধীনতার জন্য তো লড়াই করেছি। এই কথা শেখ হাসিনা বলতে দেয়নি। শেখ হাসিনার বাপের বিরুদ্ধে, শেখ হাসিনার ছেলের বিরুদ্ধে, শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে একটা টু শব্দ করলে হয়।
সংস্কার জরুরি, সেই সংস্কার আলোচনার মাধ্যমে সম্পন্ন করে যত দ্রুত সম্ভব জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিই। আমরা বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। আমরা বলেছি, নির্বাচন কমিশন বলেছে জুন মাসের মধ্যে তারা নির্বাচনের জন্য প্রস্তুত হয়ে যাবে। সংস্কার কমিশনের ঐক্যমত্য কমিশন যেটা হয়েছে, তার প্রধান বলেছেন পত্রিকায় এসেছে যে আগামী এক মাসের মধ্যে তারা রাজনৈতিক দলগুলির সঙ্গে যে আলোচনা করেছেন তার আলোকে একটা সনদ প্রস্তুত করতে পারবে। আর তাহলে জুন মাসের মধ্যে সংস্কার, নির্বাচনের প্রস্তুতি দুটোই যদি সম্পন্ন হয়, তাহলে ডিসেম্বরের নির্বাচনের অসুবিধা কোথায়? আমি বারবার বলেছি, যারা বলেন ডিসেম্বরের পরে হবে নির্বাচন, তারা বলেন, যুক্তি দিয়ে বলেন কেন ডিসেম্বরের পরে সময় দরকার আপনার। কোন কোন দল এখনো সংগঠিত হয় নাই, তারা সংগঠিত হওয়ার জন্য সময় দরকার। কোন কোন দল অন্যদের সঙ্গে ঐক্য করার চেষ্টা করছে, তাদের ঐক্য করার জন্য সময় দরকার। এই সময় দেওয়ার জন্য আমরা নির্বাচন অপেক্ষা করব না, এটা উচিত হবে? জনগণ এই কারণে সময় দিতে রাজি না। আর সেজন্যই আমরা বলি যে এক দফা।